শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা ২০২৫ নিয়ে নতুন সুখবর দিল, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তি নিয়ে জরুরি বিষয়, সেটা হলো তোমাদের ২১শে আগস্ট পর্যন্ত কিন্তু উপবৃত্তির টাকা স্থগিত ছিল। এরপরে অনেক শিক্ষার্থী উপবৃত্তির টাকা নিয়ে অনেক সমস্যা হয়েছিল, অনেকের অ্যাকাউন্টে শিক্ষা মন্ত্রণালয়ে টাকা পাঠানো সত্ত্বেও শিক্ষার্থীরা ঠিকমতো টাকা পায়নি, যার কারণে কিন্তু আবার শিক্ষা মন্ত্রণালয় কিন্তু উপবৃত্তি কর্তৃপক্ষ তোমাদের সবকিছু যাচাই বাছাই করে কিন্তু আবার একটি সংশোধনের সুযোগ দিয়েছিল, যেখানে কিন্তু তোমরা অনেকে সংশোধন করেছিল। সেখানে অনেকে নগদ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সহ বেশ কিছু সমস্যা হয়েছিল, যেগুলো তোমরা কিন্তু সংশোধন করেছিলে। আমরা তোমাদের গত ভিডিওর মাধ্যমে নির্দেশনার মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম কত তারিখে টাকা উপবৃত্তির টাকা পাবে শিক্ষার্থীরা। তোমাদের ২১শে আগস্ট পর্যন্ত কিন্তু সংশোধন হয় এবং উপবৃত্তি কর্তৃপক্ষ সবকিছু তোমাদের যাচাই বাছাই করেছে এবং সবকিছু ঠিক থাকলে তোমরা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে মাঝামাঝি সপ্তাহে তোমাদের উপবৃত্তির টাকা পাঠানো আবার শুরু হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের কোন ক্লাসে শিক্ষার্থীরা এবার উপবৃত্তির টাকাগুলো পাবে? দেখো, তোমাদের মাধ্যমিকে তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে রয়েছো এবং উচ্চ মাধ্যমিকে তোমরা যারা একাদশ ও দ্বাদশ শ্রেণীতে রয়েছো, তোমাদের নগদ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু টাকা পাঠানো হবে। আর এই টাকাটা পাবে তোমরা যারা নগদ অ্যাকাউন্ট সংশোধন করেছিলে, তোমাদের ভেরিফিকেশন সহ বেশ কিছু সমস্যা ছিল, তোমরা যারা ২১শে আগস্ট পর্যন্ত সংশোধন করেছো তোমাদের এই অ্যাকাউন্টে টাকা যাবে প্রথমে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। শিক্ষার্থীরা, তোমরা যারা উপবৃত্তির টাকা পাওনি তোমাদের জন্য করণীয় কি? দেখো, তোমাদের যারা নগদ অ্যাকাউন্ট ভেরিফিকেশন করনি, সেক্ষেত্রে তোমরা যারা স্কুলে রয়েছো তোমরা নিজ স্কুলের শিক্ষকদের সাথে অথবা স্কুলের অফিসে গিয়ে অবশ্যই তোমাদেরকে যোগাযোগ করতে হবে, তোমরা যারা স্কুলে রয়েছো। আর তোমরা যারা কলেজের শিক্ষার্থীরা রয়েছে, কলেজের বৃত্তি শাখায় অথবা কলেজের অফিস কক্ষে গিয়ে তোমরা অবশ্যই যোগাযোগ করে দেবে। তোমাদের নগদ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সহ তোমাদের যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো তোমরা জানতে পারবে। তো সেক্ষেত্রে তোমরা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত তোমরা দেখতে পারো। তারপরে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কলেজে বা স্কুলের শিক্ষার্থীরা স্কুলে গিয়ে যোগাযোগ করবে। শিক্ষার্থীরা, তোমরা কারা কারা অ্যাকাউন্ট সংশোধন করে দিলে কমেন্টে আমাদেরকে জানিও, আর কারা কারা উপবৃত্তির টাকা এখনো পাওনি তাও কমেন্টে জানিও, এবং কারা উপবৃত্তির টাকা পেয়েছো সেটাও কমেন্টে জানিও। আমাদের চ্যানেলে তোমরা প্রতিটি বিষয়ে আপডেট, সেই সাথে বিভিন্ন বিষয়ে সাজেশন সহ বিভিন্ন কিছু নিউজ পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।